সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ ডিসেম্বর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিনোদন দুনিয়ার সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক সংবাদে। সাংবাদিক, সম্পাদক ও গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর ওপর বৃহস্পতিবার রাতে বাংলাদেশে হামলা চালানোর ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে Media Freedom Coalition in Bangladesh. শুক্রবার এক বিবৃতিতে এই নিন্দা জানিয়েছেন তারা। মিডিয়া ফ্রিডম কোয়ালিশন সদস্য রাষ্ট্রগুলোর কূটনৈতিক মিশন যেসব দেশে রয়েছে সেখানে গণমাধ্যমের স্বাধীনতা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা ও অগ্রসর করার জন্য বিভিন্ন সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম। দু হাজার উনিশ সালের জুলাই মাসে Global Conference for Media Freedom প্রতিষ্ঠিত হয়। ছয়টি মহাদেশের পঞ্চাশটির বেশি দেশ ওই কোয়ালিশনের সঙ্গে রয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, এই ধরনের সহিংসতা ও ভীতি প্রদর্শন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসব হামলা সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও জনগণের জানার অধিকারকে সরাসরি আঘাত করে। প্রথম আলোর উপর হামলার ঘটনা দেশের সংবাদ মাধ্যমে বাক স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য কালো দিন বলে মন্তব্য করেছেন প্রথম আলোর নির্বাহী সম্পাদক সাজ্জাদ শরীফ। তিনি বলেছেন, বাংলাদেশের বাক স্বাধীনতা, ভিন্ন মতের প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতার উপর একটি কঠিন আক্রমণ করা হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টারের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা এবং সম্পাদক পরিষদের সভাপতি ও নিউ এজ পত্রিকার সম্পাদক প্রবীণ সাংবাদিক নুরুল কবিরকে প্রকাশ্যে হেনস্থার ঘটনায় ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে। এই ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট সংগঠন। শুক্রবার এক বিবৃতিতে এই উদ্বেগ জানায় বিশ্বজুড়ে সংবাদকর্মীদের অধিকার রক্ষায় কাজ করা আন্তর্জাতিক সংগঠনটি। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের হঠাৎ করে লন্ডন সফর নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত হয়ে গিয়েছে, তার মাত্র এক সপ্তাহ আগে জামাতের আমিরের এই সফর কেন? যদিও জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রিটেনের একটি প্রতিনিধি দলের সঙ্গে পূর্বনির্ধারিত বৈঠক ও কর্মসূচিতে অংশ নিতেই এই সফর। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে বড়সড় পরিবর্তন আনল মার্কিন প্রশাসন। ব্রাউন ইউনিভার্সিটি এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে ভয়াবহ গুলিকাণ্ডের ঘটনার জেরেই এই পরিবর্তন বলে জানিয়েছে ট্রাম্পের প্রশাসন। বৃহস্পতিবার President Donald Trump green card lottery বা ডাইভার্সিটি ভিসা প্রোগ্রাম স্থগিত করার ঘোষণা করেছেন। অর্থাৎ আর কোনো অভিযুক্ত ব্যক্তি আমেরিকায় স্থায়ী বসবাসের সুযোগ পাবে না।
ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটল আমেরিকার উত্তর ক্যারোলিনায়। প্রাণ হারালেন প্রাক্তন নাসকার ড্রাইভার গ্রেগ বি। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে স্টেটসভিল বিমানবন্দর থেকে উড্ডয়ন করা একটি প্রাইভেট জেট বিমান রানওয়েতেই ভেঙে পড়ে। এই ঘটনায় বিমানে থাকা সাতজনেরই মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন গ্রেগ ব্রিফেল, তার স্ত্রী ক্রিস্টিনা, কন্যা এমা এবং পুত্র রাইডার। আসছি দেশের খবরে। কেরালার এর্নাকুলাম জেলার কোচিতে শনিবার শুরু হয়েছে ভারতের প্রথম সাংস্কৃতিক কংগ্রেস। তিন দিনের এই কংগ্রেসের উদ্বোধন করেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। মঞ্চে উপস্থিত ছিলেন কেরালার সংস্কৃতি মন্ত্রী সাজি চেরিয়ান সহ দেশের বরেণ্য লেখক, শিল্পী ও বুদ্ধিব্রতীরা। এই সম্মেলন চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। ঐতিহাসিক এই সাংস্কৃতিক কংগ্রেসে সংস্কৃতি, সংলাপ, ভ্রাতৃত্ব, সাম্য এবং শান্তির মূল্যবোধ নিয়ে অর্থপূর্ণ মত বিনিময় এবং শৈল্পিক প্রকাশের মাধ্যমে ভারতের বহুত্ববাদী এবং বহুভাষিক সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপনের জন্য দেশজুড়ে কণ্ঠস্বরকে একত্রিত করার আহ্বান জানানো হয়েছে। বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ গেল তামিলনাড়ুতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ার পর শুক্রবার প্রকাশিত খসড়া তালিকায় দেখা গেছে, ওই রাজ্যে এক ধাক্কায় সাতানব্বই লক্ষেরও বেশি ভোটারের নাম ছেঁটে ফেলা হয়েছে। আবার এসআইআর এর পর গুজরাটে বাদ গিয়েছে তিয়াত্তর দশমিক চার ছয় লক্ষ ভোটারের নাম। দক্ষিণের ওই রাজ্যে খসড়া তালিকা থেকে সাতানব্বই লক্ষেরও বেশি নাম বাদ যাওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এসআইআর শুরুর আগে ভোটার তালিকায় ছিল ছ কোটি একানব্বই লক্ষ ভোটারের নাম, এখন তা কমে দাঁড়িয়েছে পাঁচ কোটি তেতাল্লিশ লক্ষে। বিজেপির সমস্ত আপত্তি উড়িয়ে দিয়ে বিধানসভায় বড় বিল পাশ করল শুক্রবার কর্ণাটকের সিদ্ধারামাইয়া সরকার। পাশ করেছে ঘৃণা ভাষণ ও ঘৃণা অপরাধ প্রতিরোধ বিল, যার মাধ্যমে রাজ্যে অশান্তি ছড়াতে কেউ ঘৃণা ভাষণ দিলে হতে পারে দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। স্বাভাবিকভাবেই এই বিলের প্রতিবাদে সরব হয়েছে কর্ণাটকের বিজেপি এবং জেডিএস দল। এই পদক্ষেপ নাকি গণতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা বলে অভিযোগ তুলেছে তারা। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরার ক্ষেত্রে সবসময় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কথা তুলে ধরে বিজেপি, অথচ সেই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে বাড়ছে না গ্রাহকের সংখ্যা। লোকসভায় পেশ হওয়া পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্ট থেকেই এই তথ্য সামনে এসেছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় কেন গ্রাহকের সংখ্যা আর বাড়ছে না, এই প্রশ্নের রিপোর্ট তুলেছে সংশ্লিষ্ট কমিটি। রিপোর্টে বলা হয়েছে, বিগত বছরগুলিতে কেন গ্রাহকরা আর নতুন করে উজ্জ্বলা প্রকল্পে গ্যাসের সংযোগ নিতে আগ্রহী নন তা খুঁজে বার করতে হবে।
মোদির রাষ্ট্রে ধর্ষণ আজ এক প্রাত্যহিক ঘটনায় পরিণত হয়েছে। ট্রেনের ফাঁকা কামরায় নিয়ে গিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল এক সেনা জওয়ানের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের রাঁচিতে। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, এদিন বিকেলে রাঁচির তাঁতিশিলোয়া স্টেশনে ট্রেন ধরার অপেক্ষায় বসেছিলেন বছর বাইশের ওই তরুণী। সেই সময় সেখানে উপস্থিত হন ওই জওয়ান। অভিযোগ, টেনে হিঁচড়ে তরুণীকে একটি ট্রেনের ফাঁকা কামরায় নিয়ে যান যুবক এবং তাকে ধর্ষণ করেন। নির্যাতিতার চিৎকারে সেখানে ছুটে আসেন রেলের কর্মীরা। সেই সময় পালাতে গিয়ে ধরা পড়ে যান অভিযুক্ত। এখন রাজ্যের খবর। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিল রাজ্য বামফ্রন্ট। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বিবৃতিতে বলেছেন, রাজ্য বামফ্রন্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অতি সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা প্রবাহে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং ছাত্রসহ বেশ কয়েক শত নিরীহ মানুষের জীবনহানিতে শোক প্রকাশ করছে। বামফ্রন্ট মনে করে, মুক্তিযুদ্ধে আন্দোলনের চেতনা ও ঐতিহ্য ভারতীয় মহাদেশে শুধু নয়, সারা বিশ্বে রাজনৈতিক চিন্তা চেতনায় ব্যাপক প্রভাব সৃষ্টি করেছিল। বিবৃতিতে বলা হয়েছে, বামফ্রন্ট প্রত্যাশা করছে বাংলাদেশে অতি দ্রুত শান্তি প্রতিষ্ঠিত হোক এবং সম্প্রীতির পরিবেশ বহাল রেখে উভয় দেশের পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অটুট থাকুক। বামফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে জনগণের শত্রুরা যাতে কোনোভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে না পারে, সেদিকে ভারতের কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ সরকার উভয়কেই ইতিবাচক ভূমিকা পালন করতে হবে। বামফ্রন্ট সাম্প্রদায়িক শক্তির উস্কানিমূলক সব ধরনের কাজ ও গুজব সম্পর্কে বামপন্থী কর্মী এবং গণতন্ত্রপ্রিয় জনগণকে সজাগ ও সতর্ক থাকতে আবেদন জানায়। হাসিনা বিরোধী আন্দোলনের নেতার মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। নতুন করে জ্বলছে হিংসার আগুন। জ্বালিয়ে দেওয়া হয়েছে দুই সংবাদপত্রের দপ্তর। আক্রমণ হচ্ছে সংখ্যালঘুদের ওপর। শনিবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী পরিকাঠামো আদালত ভবন ঘুরে দেখলেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি অরিজিৎ ব্যানার্জি। জানা গেছে, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের উদ্বোধন অনুষ্ঠানে থাকতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত, কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। আগামী সতেরোই জানুয়ারি জলপাইগুড়ি স্থায়ী আদালত ভবনের শুভ উদ্বোধন হতে চলেছে। উল্লেখ্য, বামফ্রন্ট সরকারের সময়কালে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা জ্যোতি বসুর মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী বামফ্রন্ট সরকার জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ গড়ার সিদ্ধান্ত গ্রহণ করে।
জলপাইগুড়ি না শিলিগুড়ি, এই নিয়ে দুই শহরের চাপানোতর চলে। পরবর্তীতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময় বামফ্রন্ট সরকার জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের পরিকাঠামো গড়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করে। হাইকোর্টের স্থায়ী ভবন তৈরির জন্য স্থান নির্ধারণ থেকে শুরু করে সমস্ত পরিকাঠামো তৈরি থাকা সত্ত্বেও হাইকোর্টের সার্কিট বেঞ্চ গড়ে তোলা প্রসঙ্গে বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়। অবশেষে দু হাজার উনিশ সালে স্টেশন রোডে অবস্থিত জলপাইগুড়ি জেলা পরিষদের ডাকবাংলোতে অস্থায়ীভাবে আদালতের কাজ শুরু হয়। ব্যাগের মুখ খুলতেই বেরিয়ে এলো শয়ে শয়ে কচ্ছপ। মালদহ ডিভিশনের চলন্ত ট্রেনে গ্রেপ্তার চার পাচারকারী। রেল পুলিশের দুটি পৃথক তল্লাশি অভিযানে গত উনিশে ডিসেম্বর বার হাওড়া এবং মালদহ স্টেশনে মোট চব্বিশটি ব্যাগ থেকে সাতশো নব্বইটি জ্যান্ত কচ্ছপ উদ্ধার করেছে আরপিএফ। চার পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ফারাক্কা এক্সপ্রেস এবং ইন্টারসিটি এক্সপ্রেসে কচ্ছপ উদ্ধারের ঘটনাটি ঘটে। সংবিধান পাঠ কংগ্রেসের শনিবার ধর্মতলা রানী রাসমণি রোডে সংবিধান প্রস্তাবনা পাঠ কর্মসূচিতে বাংলা, ইংরেজি, হিন্দি ও উর্দু চার ভাষাতেই সংবিধানের প্রস্তাবনা পাঠ করা হয়। কর্মসূচিতে ছিলেন প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির অন্যতম সাধারণ সম্পাদক ও পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর সহ নেতৃবৃন্দ। এদিন সহস্র কণ্ঠে সংবিধান পাঠের কর্মসূচিতে মঞ্চ বাঁধার অনুমতি দেয়নি সেনা। সেনার তরফে বলা হয়, সামনে বড়দিন রয়েছে, তাই অনুমতি দেওয়া যাবে না। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, গত সাতই ডিসেম্বর গীতা পাঠের অনুষ্ঠান হয়েছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এই অনুষ্ঠানে অনুমতি দিয়েছিল সেনা, অথচ সংবিধান পাঠের কর্মসূচিতে অনুমতি না পাওয়া খুবই দুঃখজনক। লরির ওপর মঞ্চ বেঁধে এদিনের কর্মসূচি করেন কংগ্রেস নেতৃত্ব। প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেন, দেশের প্রধানমন্ত্রী ও তার দল সংবিধান অবমাননা করছে। সংবিধান কোনো ধর্মের ভিত্তিতে তৈরি হয়নি, কোনো জাতির ভিত্তিতে তৈরি হয়নি। ভারতের বহুত্ববাদকে সামনে রেখেই সংবিধান তৈরি করেছিলেন। বিনোদন দুনিয়ার সংবাদ। নান্দিকারের আয়োজনে এবারও Kolkata Academy of Fine Arts প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হচ্ছে বিয়াল্লিশতম জাতীয় নাট্যোৎসব। শুরু হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে, চলবে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। এই নাট্যোৎসব কলকাতার নাটক প্রেমিক জনসাধারণের কাছে এক তুমুল আকর্ষণ। বাম আমলে এই নাট্যোৎসবে সারা দেশ থেকে তো বটেই, এমনকি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের বহু দেশ থেকেও অসংখ্য দল তাদের বিভিন্ন নাটকের ডালি নিয়ে এই শহরকে উপহার দিয়ে গেছে। এই নাট্যোৎসবে শনিবার বিকেলবেলা অনুষ্ঠিত হল বাংলা সংস্কৃতি জগতের ষড়ভুজের প্রযোজনায় সম্পূর্ণ ব্যতিক্রমী এক প্রযোজনা ম্যাকবেথ। শেষে খেলার খবর। দেশের নাম উজ্জ্বল করল ইস্টবেঙ্গলের মহিলা দল। নেপাল থেকে সাব ক্লাব চ্যাম্পিয়নশিপের খেতাবি মুকুট মাথায় নিয়ে দেশে ফিরবেন অ্যান্থনি অ্যান্ড্রুজের দল। মহিলাদের সাব ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রথম সংস্করণের ফাইনালে নেপালের এপিএফ ক্লাবকে তিন শূন্য গোলে হারিয়ে প্রবল শীতেও যেন বসন্তের রং ছড়িয়ে দিলেন ফাজিলা, সুলঞ্জনা, জ্যোতি সিল্কিরা। ইতিহাস গড়লেন তারা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।